হ্যালো বন্ধুরা, এখন বাজে রাত একটা ছেচল্লিশ। আর এদের দেখো, কারো চোখে ঘুম নেই। এই যে অ্যালেক্স হচ্ছে আমার কোলে বসে পড়েছে আদর খেতে। এদের এত যে রাত রাত হয়েছে, কারোর চোখে এক ফোঁটা ঘুম নেই। সবাইকে আমরা জেগে থাকবো অ্যালেক্স আজকে? হুম, আজকে আমরা খেলা দেখেছি, খেলা দেখার পর ট্রিট খেয়েছি। ট্রিটে আমরা কি খেয়েছি? ট্রিটে আমরা বারবন বিস্কুট খেয়েছি সবাই একটা একটা করে। আর এখন মায়ের কোলে বসে আদর খাওয়া হচ্ছে। হ্যাঁ, আজকে কি রাতটা জেগেই কাটাবো? ঘুমাবো না আমরা? হুম, আমরা কি ঘুমাবো না? ঘুমাবো না আমরা? সুজু, এই যে আমার অ্যানিমাটার মনে হচ্ছে একটু একটু ঘুম পাচ্ছে, তাই না? অ্যানিমাটার একটু একটু ঘুম পাচ্ছে, ওকে আর ডিস্টার্ব করবো না। আর এই যে সুজি, সুজি গা চুলকে যাচ্ছে। সুজি আবার বিরাট ঘ্যাম, উনি আবার ফটো ফটো তোলেন না, তাই না? তাই না মা, তাই না মা? এখন রাত্রেবেলা এনার মনে হচ্ছে মায়ের কাছে আদর খাওয়া দরকার, ওই জন্য আদর খেতে চলে এসছে। পুটু পুটু, দেখি অত গা চুলকাতে হবে না, অত গা চুলকাতে হবে না, গা চুলকাচ্ছে এখন।